হ্যালো ভিউয়ার্স, আজ আবার দুই তিন দিন পরে আসলাম কচু খেতে। এই কচুর বয়স আজকে সতেরো দিন। সতেরো দিনের দিনে এই যে কালকে সার দেব। এই যে সতেরো দিনের কচু ভিউয়ার্স, হুম এই যে সতেরো দিন বয়সের কচুতে এই রাস্তাটা এই যে নিড়ে পরিষ্কার করে দেবো। এইখানে আমি বটবটি দেবো। আর এদিকে এই কচুগুলো সার দিয়ে একটা ছানা দিতে হবে। ছানা দিলে যেমন হয় সব ডিটেলস আপনাদের সবই দেখাবো, জানাবো কি হয় না না হয়। আমার কচু দেখেন বিয়ার্স, সতেরো দিন বয়স। আকাশে মেঘ করছে, কিন্তু বৃষ্টি ততটা হয় না এখানে। আবার জমিটা একটু উঁচু, এই জন্য এই পাশ দিয়ে একটু চারাগুলো একটু কম, ওইখানে পানি জমে ভালো, এই জন্য এখানে জমিতে এলো যে ইয়া বেশি, চারাগুলো ডেভেলপ হয়েছে সুন্দর। এদিকে চারাগুলো ডেভেলপ হয়েছে, এই যে পানি যে জায়গা দিয়ে আছে এই জায়গা দিয়ে ভালো ডেভেলপ হয়েছে, যেখান দিয়ে ভালো ডেভেলপ হয়েছে। সব জায়গা দিয়ে পানি জমবে ধীরে ধীরে। এই কচুগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে আমাদের ধানের জমি, এই যে আমরা এই পাইপ দিয়ে পানি দিই খাল থেকে, এই যে এই পাইপ দিয়ে আমাদের খালই আছে পাশ সামনে, এই খাল আছে, খাল থেকে পানি দেওয়া হয়। এই আমাদের এদিকে এই যে রাস্তা, এই রাস্তার সাথেই আমরা এই জমিটা আছে। এই যে এই পাশে এই সামনে আগাইলে এই রাস্তা, আমাদের এই রাস্তায় কাজ চলছে কিছুদিন। এই রাস্তাটা আমাদের এলো যে নতুন হবে। এই ইটগুলো এই জন্য এই গাছপালা সব রাস্তা কেটে পরিষ্কার করা হয়েছে। এই যে আমাদের নদী পাশেই, এই নদীর পাশেই রাস্তা, এই হলো আমাদের রাস্তা। এই রাস্তাটা ইটগুলো উঠাইয়া এই যে আমাদের হলো যে কচু খাত, এই হলো রাস্তা। হ্যাঁ ভিউয়ার্স, ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।